একি একি হলো? এ কি হলো ব্যাপারটা? কাল রাতেও তো আমি মনে করে মুরগির খাঁচা ওপর চাদর চাপা দিয়ে তারপর শুতে গেছিলাম। তাহলে খাঁচা ভাঙা কেন? আর সব মুরগিগুলোই বা গেল কোথায়? ও ভম্বল কাকু, এরকম হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছো? সর্বনাশ হয়ে গেছে রে বোলাই। আজ সকালে ঘুম থেকে উঠে দেখি পুকুরের চারপাশে মাছের কাটা রক্ত আর আস ছড়িয়ে পড়ে আছে কেউ রাতে পুকুর থেকে মাছ চুরি করেছে সে কি বলছো গো আমাদের গ্রামে তো চুরি চচ্চুরি কখনো হয় না তাহলে পুকুর থেকে মাছ চুরি করলো কে পথে শুনলাম শঙ্করের বাড়ি থেকেও মুরগি চুরি হয়েছে দেখি যদি জমিদার মশাই এর কোনো বিহিত করতে পারেন আমাদের

জানলা দরজা বন্ধ করে দেওয়াই ভালো কিন্তু আমি যে ভাবছিলাম একটু বলাইয়ের বাড়ি যাব একদম না যা হবে কাল সকালে ভর সন্ধ্যাবেলায় তোকে আমি একদম বাড়ির বাইরে যেতে দেব না কি বলছো মা নিজেদের গ্রামেই এরকম ভয়ে ভয়ে ঘরের মধ্যে লুকিয়ে থাকবো শুনেছ পাশের পাড়ায় কি কাণ্ড ঘটেছে আবার কি অঘটন ঘটলো পাশের পাড়ার ওই পদ্ম কাকার যে বড় গোয়ালটা ছিল না সেই গোয়াল থেকে আজ বিকেলে নাকি দুটো গরু উধাও কেউ গোয়াল ঘরের দরজা ভেঙে গরু দুটোকে নিয়ে গেছে সে কি গো আবার চুরি যা ভয় পেয়েছিলাম তাই হলো শোনো সবাই গত দুদিন ধরে গ্রামে বিভিন্ন জায়গা থেকে গবাদি পশু চুরির ঘটনা ঘটছে কিন্তু আজ সকাল থেকে জমিদার বাড়ির দুজন প্রহরীকে পাওয়া যাচ্ছে না। ওদের বাড়ির লোক জানায় কাল রাতে ওরা দুজনেই ঘরে ছিল। কিন্তু সকালবেলা থেকে আর ওদের কোনো খোঁজ নেই। সে কি বলছেন জমিদার মশাই? অবুলা প্রাণীগুলোর পর এবার মানুষও উদা হয়ে যাচ্ছে। আমার মনে হয় জঙ্গল থেকে কোনো ক্ষুধার্ত হিংস্র জন্তু সে बाघ, সিংহ, ভালুক যাই হোক না কেন আমাদের গ্রামে ঢুকছে। সে এক এক করে সবাইকে টেনে নিয়ে যাচ্ছে কিন্তু আমাদের গ্রামের জঙ্গল থেকে জন্তু বেরিয়ে সেরকম উৎপাদ এর আগে তো কোনো দিন করেনি হিংস্র জন্তু ধরে নিয়ে গেলে গ্রামের কারোর না তো চোখে পড়ত চোখে যদি নাও পড়ে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার দাগ তো অন্তত থাকবে কিন্তু কোথাও এরকম কোনো দাগই তো পাওয়া যায়নি আমার মনে হয় আমাদের সবাইকে মিলে এবার পাহারা দিতে হবে হ্যাঁ আমি আমার পাহারাদারদের বলেছি আজ থেকে তারা যেন সারা রাত জেগে গ্রাম পাহারা দেয় সবটা পাহারাদারদের উপর ছাড়লে চলবে না আমাদের প্রত্যেককে বাড়ির আশেপাশে পাহারা দিতেই হবে ঠিক আছে তাহলে ওই কথাই রইল এবার সবাই সবার কাছে ফিরে যাও তুমি একদম ঠিক কথা বলেছ আমাদের সবাইকে এক সঙ্গে পাহারা দিতে হবে মরবে মরবে সবাই মরবে এই তুমি তো জঙ্গলের পাশে ওই শ্মশানটায় থাকো তুমি গ্রামের ভিতরে কি করছো হ্যাঁ তোমরা সবাই মরবে তোমাদের জানাতে এসেছে। তুমি হচ্ছে সবচেয়ে অপয়া যখন থেকে তুমি জঙ্গলের পাশের ওই শ্মশানে থাকতে শুরু করেছো তার পর থেকে গ্রামে একটার পর একটা অলক্ষণে ঘটনা ঘটেই চলেছে চল ঘটে বাড়ি ফিরে যাই আমার কিরম ভয় করছে যদি বাঘে ধরে ভিতু কোথাকায় আমাদের সবাইকে পাহারা দিতে হবে ভয় না পেয়ে চোখ কান খোলা রাখ এই বাচ্চাটা তোমরা এদিক দিয়ে কাউকে পালাতে দেখেছো কই না তো তোমরা কি মুন্নিকে দেখেছো না মুন্নিকে তো দেখিনি কেন কি হয়েছে মুন্নিকে সন্ধে থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না সে কি কথা মুন্নিকে তো আমি আজ বিকেলেও দেখলাম জমিদার বাড়ির বাগানে খেলছিল জমিদার বাড়ির মধ্যে থেকে বাঘ মুন্নিকে তুলে নিয়ে গেল আর কেউ দেখতে পেল না তোমরা এত রাতে বাইরে থেকো না তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও না আমি কিছুতেই বাড়ি যাব না আমি যাব জঙ্গলে আমি জানতে চাই এটা আদৌ কোনো হিংস্র পশুর উপদ্রব না কোনো মানুষের কাজ এ তুই কি বলছিস গবাদি পশু যদি ছেড়েও দি মানুষ তুলে নিয়ে গিয়ে খাবে এই রকম মানুষ খেকো আমাদের জঙ্গলেই বা কোথা থেকে আসবে এই রহস্য সমাধান করতেই আমাকে জঙ্গলে যেতে হবে অনেক হলো এটা কোনো মানুষ নাকি হিংস্র পশু সেটা আমি জেনেই ছাড়বো প্রণাম সাধু বাবা আমার নাম কৃশ এই জঙ্গলে হিংস্র পশুরা কোন দিকে থাকে আপনি কি আমায় বলতে পারবেন আমার কাছে প্রধানত মানুষ বর চায় কিন্তু এই প্রথম কেউ এসে আমায় এরকম অদ্ভুত প্রশ্ন করলো আসলে আমার গ্রাম থেকে কয়েকদিন ধরে গবাদি পশু উধাও হচ্ছিলো একে একই হল অ্যা কি হল ব্যাপারটা সর্বনাশ হয়ে গেছে রে বলাই আজ সকালে ঘুম থেকে উঠে দেখি পুকুরের চারপাশে মাছের কাঁটা রক্ত আর আশ ছড়িয়ে পড়ে আছে কেউ রাতে পুকুর থেকে মাছ চুরি করেছে আমি পুরো গ্রামকে এই বিপদের হাত থেকে বাঁচাতে আপনার সাহায্য চাইছি তোমার এই মনোভাব আর বীরত্ব দেখে আমি সত্যিই খুব প্রসন্ন হয়েছি আমি তোমায় বর দিচ্ছি যে পশু তোমাদের গ্রামের উপর আক্রমণ করছে সে কখনোই তোমার সামনে গায়ের জোরে জিততে পারবে না আপনাকে অনেক ধন্যবাদ সাধু বাবা ওই যে ওই যে দূরে বট গাছটা দেখতে পাচ্ছ ওর সোজাসুজি এগিয়ে যাও ওখানেই সিংহের ডেরা আছে এটাই মনে হয় সেই গুহা এই তো এইখানে হাড়গোড় ছড়ানো তার মানে আমি ঠিক ঠিকানাতেই পৌঁছেছি আরে এটা তো মুন্নির পায়ের জুতো এটা এখানে তার মানে মুন্নিকেও এই গুহাতেই ধরে এনেছে এখানে কি করছো আমি ক্রিস যে গ্রাম থেকে তুমি মানুষ গবাদি পশু চোরের মতো শিকার করে আনো আমি সেই গ্রামেই থাকি তোমার কি মাথা খারাপ আমি বনের রাজা সিংহ আমি কি না যাব গ্রামে লুকিয়ে চুরিয়ে শিকার করতে আমার জন্য শিকার এনে দেয় শিয়াল আমি নিজে কখনো কোথাও শিকারে যাই না তো লুকিয়ে চুড়িয়ে শিকার করো তার উপরে বড় বড় কথা দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি কি হলো ব্যাপারটা সাধু বাবা তো আমায় বর দিয়েছিলেন তাহলে আমি সিংহের কাছে হেরে গেলাম কেন আমাকে এক্ষুনি আবার সাধু বাবার কাছে যেতে হবে আপনি তো আমাকে বর দিয়েছিলেন তাহলে আপনার বর বৃথা হয়ে গেল কেন সিংহ আমাকে আহত করলো অথচ ওই সিংহের কিছুই হলো না শান্ত হও শান্ত হও পুত্র আমি তোমায় বর দিয়েছিলাম যে পশু তোমাদের গ্রামের উপর আক্রমণ করছে সে কখনোই তোমার সামনে গায়ের জোরে জিততে পারবে না তুমি সিংহের কাছে হেরে গেছ এর অর্থ সিংহ নির্দোষ তাহলে এখন আমি কি করব সিংহের গুহার সামনে লুকিয়ে তুমি অপেক্ষা করো যে এই কাজ করছে সে পুনরায় হাড়গুলো ফেলার জন্য ওখানেই আসবে হুম ঠিক আছে সাধু বাবা তাই হবে তুমি তুমি জঙ্গলের পাশে থাকো না তার মানে তুমি আসল শয়তান বলো দুজন পাহারাদার আর মুন্নি কোথায় পাহারাদার দুজনেই আমার পেটে তবে তবে মুন্নিকে এখনো খাইনি আলোকে খাবো আমি তবে রে শয়তান তোকে আমাদের গ্রামের শ্মশানে ঠাই দেওয়াটাই উচিত হয়নি আমি সবাইকে না বলেছিলাম কিন্তু কেউ শোনে নি তার খেসারত আজ সব গ্রামবাসীরা দিচ্ছে তুই তার মানে স্বীকার করে আমার গুহার সামনে হাড়গুলো ছড়িয়ে রাখছি নেই যাতে আমার বদনাম হয় আজ আমি তোকে মেলায় ফেলবো আজ আমি তোকে মেলায় ফেলবো একটা মানুষের গায়ে এত জোর এলো কোথা থেকে ও একটা শয়তান ও জাদু জানে তুমি ওকে জব্দ করতে পারবে না ওর মৃত্যু আমার হাতে ওই সোজানা কি রে তুই নাকি করার ক্ষমতা তোদের কারুর নেই তোদের ক্রেস শ্রীকৃষ্ণের আশীর্বাদ ধন্য তোমার বাঁশি তোমায় এই বিপদ থেকে উদ্ধার করবে ও বাসুদেবায় কৃষ্ণায় এই তীর যদি ওই শয়তানের কপালে মাঝামাঝি লাগে তাহলেই একমাত্র ওর মৃত্যু হবে প্রভু প্রভু আমায় সাহায্য করুন প্রভু কৃষ্ণ তুমি এখানে সে অনেক গল্প চলো যেতে যেতে সব বলবো আপনাকে অনেক ধন্যবাদ সাধু বাবা আপনি না থাকলে আজ আমি মুন্নিকে উদ্ধার করতেই পারতাম না তোমাদের সকলের মঙ্গল হোক